হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি। আমি নীল বৃষ্টি আবার চলে এসেছি এসো গল্প করির আসরে। এখানে যারা বয়স্ক মানুষরা আছেন তারা সবাই কেমন আছেন? যারা ছোটরা আছো তারা কেমন আছো? সবাই বলো তোমরা কেমন আছো? আমি মোটামুটি আছি। সত্যি বলতে মনটা ভীষণ খারাপ হয়ে আছে, কারণ পাঁশকুড়ার যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গায়, খবরে, নিউজে, ইন্টারনেটে, সেটা প্রচণ্ড মনকে নাড়া দিয়ে গেছে। ভীষণ চিন্তিত হয়ে পড়ছি সত্যি বলতে কি। আমি রিসেন্টলি একটা এসো গল্প করির এপিসোডেও বললাম সেই কথা, বাচ্চাদের কথা বলেছিলাম এই ঘটনাটি ঘটার আগে। তো আমরা বাচ্চাকে বুঝতে পারছি না, নাকি বাচ্চা আমাদের বুঝতে পারে না, সেই ব্যাপারে আমি বলেছিলাম। তো এই ঘটনাটা তো সাংঘাতিক ঘটনা, মানে বলার কিছু নেই। কিভাবে এটা হলো মানে ঠিক বুঝতে পারা যাচ্ছে না। বাচ্চাটি কি কি মানে সহ্য করছিল এবং কি কি তাকে সহ্য করতে হয়েছে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু সে যে পদক্ষেপটা নিয়েছে সেটা তো মারাত্মক একটা পদক্ষেপ। কারণ সত্যি বলতে কি, আত্মহত্যার সংজ্ঞাটাই বড়রাই বুঝতে পারে না ভালো করে। যখন তারা এই পদক্ষেপ নেয়, তারা কি সত্যি জানে যে তারা কি করতে যাচ্ছে? জানি না কি মানে কতখানি সেই জায়গায় গেলে তবে এই পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা পরিস্থিতি এবং প্রত্যেকটা মানুষের কাছে এই আত্মহত্যা শব্দটার সংজ্ঞাটা আলাদা। সেখানে এই বাচ্চাটা মানে নিজের জীবনটা এইভাবে শেষ করে দিল, এটা তো ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা ঘটনা। কিছু সে না বুঝে না জেনে, এখন জানি না সে কী কী সহ্য করছিল সেটাও আমি জানি না। কিন্তু আমি বলবো যে তার বাবা মার, যদিও তো শুনলাম যে তার বাবা নাকি নিজের বাবা নয়, কিন্তু তবু বাবা মার অনেক সতর্ক থাকা উচিত আমাদের, মানে বাচ্চাদের প্রতি অন্তত। তাদের সম্পর্কে খোঁজ রাখা উচিত, তাদের সম্পর্কে জানা উচিত, তারা কি করছে, তাদের বন্ধুবান্ধবদের খোঁজ রাখা উচিত। আর সবচেয়ে বড় কথা, এই মোবাইল এসে যাওয়ার পরে কিন্তু আমাদের অনেক ভালো ভালো জিনিস আমরা হারিয়ে ফেলেছি। হয়তো মোবাইল থেকে আমরা অনেক সুবিধে পাচ্ছি, অনেক কিছু পাচ্ছি, কিন্তু আবার খারাপ দিকটাও রয়েছে এর। অনেক কিছু আমরা বয়সের আগেই জেনে ফেলছি। তো আমরা ছোটোবেলায় যেরকম গান করতাম, কবিতা বলতাম, আবৃত্তি করতাম, আঁকতাম, খেলাধুলো, নাচ গান সব কিছু আমাদের একটা এন্টারটেন ছিল। এইগুলো কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে একদম নেই। আর সবচেয়ে বড় কথা বই পড়া, এই ব্যাপারটা কিন্তু সত্যি তোমরা ভেবে দেখো, এই ব্যাপারটা কিন্তু একদম উঠে গেছে। এখন সবাই ইন্টারনেটেই কিছু পড়ে নেয়। তো এইটা আমার মনে হয় হাতে একটা বই থাকার একটা অন্যরকম তার সুফল কিন্তু আছে। যেভাবেই হোক আমার মনে হয় বাচ্চাদের মোবাইলের থেকে দূরে রেখে তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে মানে বেশি করে তাদের যোগ দিয়ে মানে যোগ করানো উচিত। তাতে এই সমস্ত ধারণা বা এই ধরনের মানসিকতা বা এই ধরনের জিনিসগুলো তাদের কাটবে। আর সবচেয়ে বড় কথা, তাদের সবচেয়ে আগে শেখানো উচিত সমস্ত পরিস্থিতির সঙ্গে তাদের মানিয়ে নেওয়া। তারা খুব অল্পেতেই এখন ভীষণ বিচলিত হয়ে পড়ে, অধৈর্য হয়ে পড়ে, কারণ সেটা তাদের দোষ নয়, সেটা বাবা মার দোষ। আমরা তাদের কিছু চাইলেই আমরা ভাবি, ইস আমার বাচ্চাটার বোধহয় ভীষণ কষ্ট হচ্ছে, আগে তাকে সেটা আমরা হাতে তুলে দিই। তো এটা আমাদের মনে হয় একটু এবার ভাবা উচিত বা আমাদের এগুলো একটু চিন্তা করা উচিত, নাহলে কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটতে থাকবে। যদিও আমি এই পরিস্থিতি আসল ঘটনা থেকে আমরা অনেক দূরে, আমরা যেটুকু শুনছি, যেটুকু জানতে পারছি খবরের মাধ্যমে সেইটুকুই আমরা জানছি, কিন্তু বাচ্চাটি কী ফেস করছিল বা তার মা বাবাই বা কী হয়েছিল এবং যে দোকানদারটি তাকে এই ধরনের মানে একটা ভীষণ খারাপ দিকে তাকে ঠেলে দিল বা তাকে সেইভাবে তার সঙ্গে খারাপ ব্যবহার করলো বাচ্চাটির সাথে, এই ব্যাপারগুলো সব মানে ডিপে না গেলে কিছুই বোঝা যাবে না বা কিছুই জানা যায় না। তো তবু আমি বলবো যে বাচ্চাটির কিন্তু যে ধরনের পদক্ষেপ নিয়েছে এটা কিন্তু ভীষণ সাংঘাতিক। মানে আগামী প্রজন্ম যারা আসছে, যারা ছোট ছোট শিশু, যারা ফুল হয়ে ওঠার আগে যদি তাদের এরমভাবে ঝরে যেতে হয়, এটা আমাদের মা বাবার কাছে কিন্তু ভীষণ ভীষণ দুঃখজনক, ভীষণ বেদনাদায়ক ব্যাপার। আমরা সবাই মিলে এসো বন্ধুরা, আমরা হাতে হাত ধরে এটার আমাদের যতটুকু আমাদের পরিমিত আমাদের সীমা, আমরা তার মধ্যে থেকে আমরা যেন এটা সবাই মিলে ঠিক করতে পারি, সচেতন থাকতে পারি, সতর্ক থাকতে পারি, যেন বাচ্চারা এইভাবে হারিয়ে না যায়। আমরা যেন তাদের প্রতি অনেক যত্নশীল হই এবং আমরা তাদের সঙ্গে মোবাইলের বাইরে আমরা যেন তাদের সঙ্গ দিই, আমরা তাদের বন্ধু হই, তাদের সঙ্গে গল্প করি, তাদের সঙ্গে তারা যা চায় সেটা শুনি, এবং আমাদের কথাও তাদের বলি। যতখানি করা যায় আমরা এটা করি। আমার মনে হয় তাহলে কিছুটা হলেও প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব জায়গায় কিছুটা হলেও এই ধরনের ঘটনা হয়তো কমবে। এটা আমার নিজস্ব মতামত, জানি না আমার বলাতে কতটুকু কাজ হবে বা আদৌ হবে কি না। তোমরা সবাই এসো প্লিজ, এখানে কমেন্ট করো, একটু জানাও, আমার সঙ্গে একটু কথা বলো, তাহলে আমরা সবাই মিলে একটা আলোচনা করতে পারি বা এই বিষয়ে নানান মতামত উঠে এলে আমরা সেগুলো জানতে পারি, বলতে পারি, বুঝতে পারি। তো আর কিছু বলার নেই, মনটা খুবই খারাপ, কারণ আমিও দুটো সন্তানের মা, তাই বাচ্চাটি চলে গেছে এটা ভেবেই মানে ভীষণ ভীষণ দুঃখ হচ্ছে, ভীষণ খারাপ লাগছে। তো তোমরা সবাই বন্ধুরা যেখানে মানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো বলো, কিছু তো বলার নেই। প্রত্যেকের জন্য শুভকামনা রইল, এবং তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো। সকলে ভালো থেকো। আজকে আসছি, হ্যাঁ।